আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নুসরাত ফারিয়ার ফ্যানেদের জন্য দুঃখের খবর, নুসরাত ফারিয়াকে দেখা যাবে না কোনো শুটিং ফ্লোরে অভিনয় করতে, তিনি ছেড়ে দিচ্ছেন অভিনয় করা। হ্যাঁ বন্ধুরা, এমনকি কোনো সোশ্যাল মিডিয়াও তিনি পোস্ট করবেন না কোনো ফটো। আর যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় পান তার কোনো ফটো, তাহলে ধরেই নেবেন এই ফটোটি হলো পুরনো, কারণ এক মাসের জন্য অভিনয় থেকে দূরে সরে যাচ্ছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। কি হলো, কেন এরকম চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী? কারণ ফারিয়া স্পষ্ট জানিয়ে দিয়েছেন আগামী এক মাসের জন্য অভিনয় ছেড়ে তিনি মন বসাতে চান পড়াশোনায়। আসলে দশই May British School of Law থেকে আইনি বিষয়ে চূড়ান্ত পরীক্ষায় অংশ নেবেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। পরীক্ষা চলবে সতেরোই মে পর্যন্ত, আর সেই পরীক্ষার প্রস্তুতি নেবেন এই অভিনেত্রী। সেই জন্যেই তো তেরোই এপ্রিল তিনি বস টুর শুটিং শেষ করে ভারত থেকে চলে এসেছেন দেশে। এরপরেই পয়লা বৈশাখে মুক্তি পেয়েছে নুসরাত ফারিয়ার ধ্যাত্তেরিকা ছবিটি। এই ছবিটি প্রচারে কিছুটা অংশগ্রহণ করেই তিনি মন বসাতে চলেছেন পড়াশোনায়। নুসরাত ফারিয়া জানান, এই এক মাস তিনি পড়াশোনার সঙ্গে চালাবেন শরীর চর্চা, কারণ পরীক্ষার পর তিনি কাজ করতে পারেন একটি ছবিতে, আর সেই ছবির কথা মাথায় রেখেই তিনি চালিয়ে যাবেন শরীর চর্চা। তো বন্ধুরা, কষ্ট পাবেন না, মাত্র এক মাস নুসরাত ফারিয়া নিজের পড়াশোনার জন্য অভিনয় থেকে নিচ্ছেন বিরতি, তারপরেই ফিরে আসছেন আপনাদের প্রিয় অভিনেত্রী আপনাদের কাছে। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।